তুফান তো মাত্র শুরু হয়েছে। ইয়েস, এটাই হচ্ছে আমাদের। এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এইটাই হচ্ছে আমাদের। Emon বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, তুফান তো মাত্র শুরু হয়েছে। আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো। আজ যেমন আমি শুনছি যে একটু আগে Emon বলছিল, ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব, ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাআল্লাহ যখন আবার রিমার্ক হারল্যান্ডের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসবো, তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়েস, এইটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হারল্যান্ড, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এইটাই হচ্ছে আমাদের। Emon বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক হারল্যান্ড। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন, আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সব সময়, ভালো ভালো সবকিছুকেই সাপোর্ট করে যান সব সময়। রিমার্ক হারল্যান্ডের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সব সবার কাছে। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত, আমেরিকান চেম্বার অফ কমার্সের আর U S embassy, Bangladesh U S embassy যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম, বেস্ট অ্যাওয়ার্ড। ইনশাল্লাহ আমরা আশা করছি এই বছরও পাবো, আগামী বছরও পাবো ইনশাল্লাহ। আরো অনেক গ্লোবালি, শুধু দেশেই নয়, গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার্ক হারল্যান্ড। ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায়, অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারল্যান্ড পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই অ্যাওয়ার্ড উইন করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই, তুফান নিয়ে একটা ডায়লগ শুনতে চাই।
তুফান তো মাত্র শুরু হয়েছে, এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, এখন তুফান বইছে রিমার্ক গার্ডেনের। ইয়েস, এখন শুধু বইবে তুফান রিমার্ক গার্ডেনে, আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো। Thank you, thank you everyone. Remark কিন্তু বেড়েই যাচ্ছে।
একটা ডায়লগ।
এই।